হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Ms Borna চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আজকে আমি সিম দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করব। এখানে আমি মাছ ভেজে নেব, তাই দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া। এখন আমি মাছগুলো মাখিয়ে নেব। চুলায় মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছ ভেজে নেব। এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি আর মাছ ভাজার তেলই দিয়ে দিয়েছি। এখানে আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন আদা রসুন দিয়ে দিচ্ছি। আর আদা রসুনটাও একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আদা রসুন ভাজা হয়ে গেছে, আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলা ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। এখন আমি সিম আলু তরকারিটা দিয়ে দিচ্ছি। সিম তরকারি ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পানি, পাঁচটা কাঁচামরিচ। তরকারি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে তরকারি বলক এসে পড়েছে, এখন দিয়ে দিচ্ছি ভাজা মাছ, দিয়ে দিচ্ছি টমেটো। আরো কিছুক্ষণ রান্না করে নেব। এখানে সিম আলু টমেটো দিয়ে মাছ রান্না হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
এখন তরকারি নামিয়ে নেব। সিম, আলু, টমেটো দিয়ে রান্না কার কার পছন্দ এই তরকারি বলেন তো? এখানে আমি অনেক দিন পর একটা কেক বানিয়েছি, আর এই কেকের জন্য দুই দিন বকা খেয়েছি, কেক কেন বানিয়ে দেই না তাকে। কেকটা কার জন্য বানিয়েছি আপনারা কমেন্টসে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখতে থাকেন কেকটা কার জন্য বানিয়েছি, সে দেখে কি বলে। আর আমার কেকের ফাইনাল লুক, কেকটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। ফাতেমা চোখ খুলো, তোমার কেমন লেগেছে বলো? কেক তোমার ভালো লেগেছে?
এখন কেক বানাচ্ছে, সবাই বললো টাটা।
ফাতেমা তো কেক পেয়ে অনেক খুশি হয়ে গেছে, তার তো অনেক পছন্দ হয়েছে কেক। আর কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ফাতেমা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।